আসসালামু আলাইকুম। ফ্রান্সে পড়াশোনা করার জন্য বা স্টাডি ভিসায় ফ্রান্সে আসার জন্য আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করতে হবে এবং কিছু নির্দিষ্ট প্রয়োজনীয় ডকুমেন্টস এবং এভরিথিং আপনাদের কিন্তু সংরক্ষণ করতে হবে। এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা bangladesh থেকে যদি ফ্রান্সে পড়াশোনা করতে আসেন আপনাদের কি ধরনের স্টেপ নিতে হবে এবং কিভাবে আপনারা সব কিছু গুছাবেন। এই ভিডিওতে কি কি টপিকের উপরে আমি কথা বলবো সেটা একটু আপনাদেরকে হিন্টস দিয়ে দিই। যেমন প্রথমে আমি ইউনিভার্সিটির কথা বলবো, তারপরে কী ধরনের ভিসা টাইপে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারবেন সেটা নিয়ে কথা বলবো, অ্যাপ্লিকেশন প্রসেসটা নিয়ে বলবো, ভিসা অ্যাপ্লিকেশন সম্পর্কে ছোট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং লাস্টে যেটা থাকবে সেটা হচ্ছে ভিসা ইন্টারভিউ এবং ফাইনালি যে আপনারা ফ্রান্সে আসবেন সেটার প্রসেস। তো প্রথমেই আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ফ্রান্সের যেসব ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, স্পেশালি নন ইউরোপিয়ানরা যে ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে আসে সেই ইউনিভার্সিটিগুলো আপনারা সার্চ করে সেই ইউনিভার্সিটিগুলো একটা লিস্ট আপনারা করে নেবেন। তারপরে সেই ইউনিভার্সিটিগুলোতে আপনারা র্যান্ডম অ্যাপ্লাই করে একটা অফার লেটার কালেক্ট করবেন। আর এর পরের স্টেপটা হবে আপনারা কি ধরনের সাবজেক্ট চুজ করেছেন সেটার উপর বেস করে আপনি ভিসার ধরনটা হবে আপনার কি শর্ট টার্ম ভিসা নাকি লং টার্ম ভিসায় আপনারা পড়তে আসতে চাচ্ছেন। যেমন ফ্রান্সে আপনারা যদি শুধুমাত্র ফরাসি ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আসতে চান, সেটা যদি হয় তিন মাসের একটা কোর্স অথবা ছয় মাসের একটা কোর্স, এটা শর্ট টার্ম ভিসা হিসেবেই কাউন্ট হবে। আর এর থেকে বেশি মানে এক বছর অথবা তিন বছর অথবা তার থেকেও বেশি সময় ধরে আপনি স্টাডি করবেন এরকম একটা প্ল্যান যদি আপনাদের থাকে তাহলে সেটা লং টার্ম ভিসা হিসেবে কাউন্ট হবে। দেন আপনারা যখন সিদ্ধান্ত নেবেন যে আপনারা কি ধরনের স্টাডি করতে আসছেন, শর্ট টার্ম না লং টার্ম, এই সিদ্ধান্তটা নেওয়ার পরে আপনারা আবেদন প্রক্রিয়াটা শুরু করে দিবেন। মানে এই যে আপনারা যে ক্যাম্পাসে পড়তে আসবেন সেই ক্যাম্পাসটা সম্পর্কে একটু ধারণা নেবেন, সেটা কোন সিটিতে অবস্থিত সেই সিটিটা সম্পর্কে একটু ধারণা নেবেন, সেই ইউনিভার্সিটিতে স্কলারশিপের ব্যবস্থা আছে কি না, তারপরে আপনি সেই ইউনিভার্সিটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারবেন কিনা। মানে আপনি যদি ব্যাচেলর এবং মাস্টার্স করতে আসার কথা চিন্তা করেন, এরপরে যদি আবার পিএইচডি করতে চান সেটার কোনো সুযোগ আছে কিনা, মানে ইউনিভার্সিটিটা সম্পর্কে এবং যেই সিটিতে ইউনিভার্সিটিটা অবস্থিত সেই সিটি সম্পর্কে ভালো একটা ধারণা নিয়ে নেবেন, কারণ আপনি যেই ইউনিভার্সিটিতে পড়তে আসছেন, যেই সিটিতে আপনি থাকবেন, সেই ইউনিভার্সিটি বা সেই সিটির উপর কিন্তু ডিপেন্ড করছে আপনার লিভিং কস্ট। ফ্রান্সে আপনারা যারা বড় সিটিতে থাকবেন ওনাদের লিভিং কস্ট একটু বেশি হবে, যারা ছোট সিটিগুলা নির্বাচন করবেন আপনাদের লিভিং কস্ট একটু কম হবে। তো আমাদেরকে অনেকেই কমেন্ট করে থাকেন যে আমি যদি ফ্রান্সে স্টাডি ভিসার জন্য যাই তাহলে কি আমি আইএলটিএসের উপর জোর দিব নাকি আমি ফরাসি ল্যাঙ্গুয়েজটা শিখে আসব। তো এই ধরনের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার হচ্ছে, যদি সম্ভব হয় তাহলে আপনি bangladesh থেকে যদি শুধুমাত্র ফ্রান্সেই আসার কথা চিন্তা করেন তাহলে ফরাসি ল্যাঙ্গুয়েজটা শিখে আসাটাই বেটার হবে। কারণ ফ্রান্সে যখন আপনি আসবেন আপনার ইউনিভার্সিটিতে কনভারসেশনের ক্ষেত্রে যেমন আপনার ফরাসি ল্যাঙ্গুয়েজটা লাগবে, পাশাপাশি আপনি যখন সুপার মার্কেটে যাবেন, আপনি যখন যে কোনো কাজে যাবেন, যে কোনো একটা অফিসে যে কোনো ধরনের কাজে যাবেন, বা আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে যে বিশ ঘন্টা কাজ করার পারমিশন পাচ্ছেন, সেই কাজটা যখন খুঁজতে যাবেন এবং সিভি ড্রপ করবেন তখন ওনারাও কিন্তু চেক করবে যে আপনি কি ফরাসি ল্যাঙ্গুয়েজটা জানেন কি না। তো আপনার যদি bangladesh থেকে ওরকম সুযোগ থাকে যে ফরাসি ল্যাঙ্গুয়েজটা শিখে আসতে পারবেন, তাহলে আপনি বেটার হচ্ছে ফরাসি ল্যাঙ্গুয়েজটাই শিখে আসুন। ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতে ফরাসি ল্যাঙ্গুয়েজে কোর্স করানো হয়, তাহলে আপনি কিন্তু অনেক অনেক সাবজেক্ট চুজ করার একটা সুযোগ পাবেন। ফ্রান্সের যে স্টাডি রিলেটেড গভর্নমেন্টের ওয়েবসাইট আছে সেখানে কিন্তু আইএলটিএস এর স্কোরের কথা ডিটেলস আকারে লেখা নাই। তাই আপনারা যদি এই ফরাসি ল্যাঙ্গুয়েজটার উপরে জোর দিতে পারেন bangladesh থেকে, যে আপনি ফরাসি ল্যাঙ্গুয়েজ শিখে আপনি আসেন, তাহলে কিন্তু ফ্রান্সে আসার পরে আপনার অনেক অপরচুনিটি এখানে পাবেন, যেমন কাজের একটা সুযোগ পাবেন, তারপর আপনি যেখানে স্টাডি করছেন এখানে অনেক ধরনের সাবজেক্ট চুজ করতে পারবেন। এমবাসিতে যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন কী ধরনের ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন হতে পারে সেটার একটা আইডিয়া দিচ্ছি। এক নম্বর হচ্ছে আপনাদের একটা পাসপোর্ট লাগবে যেটার মেয়াদ আছে। দুই নম্বরে হচ্ছে আপনাদের যদি ফরাসি কোনো ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট থাকে সেটাও আপনারা সাথে রাখবেন, পাশাপাশি যদি আইএলটিএস থাকে সেটাও আপনারা সার্টিফিকেটগুলো সাথে রাখবেন। আর আপনাদের যে ইউনিভার্সিটিতে আপনি এডমিশন নিয়েছেন সেটা যে অফার লেটার প্লাস আদার্স যত ডকুমেন্টস আছে সব কিছু সাথে রাখবেন। এরপরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের ব্যাংকের স্টেটমেন্ট, এটা ভেরি ইম্পর্টেন্ট। আপনাকে মিনিমাম এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট স্টাবলিশ করতে হবে যেখানে প্রতি মাসে আপনি যেন ফ্রান্সে আসার পরে ছয়শো পনেরো ইউরো বা বিশ ইউরো খরচ করার মতো একটা এবিলিটি আছে, এরকম কিছু বোঝা যায়। মানে আপনি এক বছরের একটা অ্যামাউন্ট প্রতি মাসে সাড়ে ছয়শো ইউরো করে দেখিয়ে সেটাকে আপনি বারো দিয়ে গুণ করে সেরকম একটা অ্যামাউন্ট আপনি শো করবেন যে এই অ্যামাউন্টটা আপনি পড়াশোনা প্লাস আপনার থাকা খাওয়ার খরচ বাবদ এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট আপনি শো করতে পারেন। তাহলে ভিসা রেশিওটা আপনার কিন্তু ভালো হবে। আপনার যদিও ব্যাংক স্টেটমেন্টের বিষয়টা খুব স্পেসিফিকভাবে কোথাও বলা নাই, তবে ব্যাংক স্টেটমেন্ট আপনি যত বেশি শো করতে পারবেন আপনার ভিসার যে রেশিওটা আছে সেটা কিন্তু আপনার একটু বেড়ে যাবে। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে স্বাস্থ্য বিমা। তারপর আপনার যে bangladesh থেকে যেসব ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বা যে কলেজে পড়াশোনা করেছেন সেই ইউনিভার্সিটি বা কলেজ থেকে কোনো একটা প্রফেসর বা টিচারের কাছ থেকে আপনারা আপনার প্রশংসাপত্র বাবদ কিছু চিঠি আপনারা কালেক্ট করে নিতে পারেন, যেটা আপনি এমবেসিতে শো করতে পারেন প্রয়োজন হলে। তারপরে হচ্ছে আপনার ভিসা আবেদনের যে ফি সেটাও আপনাদের রেডি রাখতে হবে। আর ভিসা আবেদনের ফিটা আমি এখানে বলছি না, কারণ যেহেতু ভিসা ফিটা সবসময়ই চেঞ্জ হয়। আর ফ্রান্সের আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে যদি আপনি অফার লেটারটা পান এবং এডমিশন নিয়ে সেমিস্টার ফি দিয়ে দেন, সেই ক্ষেত্রে দেখা গেল আপনি কোনো কারণে ভিসা পান নাই, তখন কিন্তু আপনার এই এডমিশন ফি এবং এই যে সেমিস্টার ফি আপনি দিয়েছেন আপনাকে ফেরত দেওয়া হবে, অথবা নেক্সট সেমিস্টারের জন্য আবারও সেকেন্ড টাইম আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরকম একটা সুযোগ কিন্তু ফ্রান্সে আছে। তো আপনারা যারা ভিসা না পাবেন বা নেগেটিভ আসবে আপনারা কিন্তু আবারও প্রিপারেশন নিয়ে নেক্সট সেমিস্টারের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এই তো সবশেষে আমি বলবো যে আরও যেসব ডকুমেন্ট লাগবে সেটা আপনারা যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ফ্রান্সের সেখান থেকে আপনারা ইন ডিটেলসে যখন অ্যাপ্লাই করবেন তখন রিসেন্ট ইনফরমেশনগুলো কালেক্ট করে তারপরে সকল ডকুমেন্ট রেডি করে আপনারা এমবেসিতে অ্যাপ্লাই করবেন, কারণ এমবেসির প্রসেস কিন্তু সবসময় চেঞ্জ হতে থাকে। তো এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর বেটার হচ্ছে যদি শুধুমাত্র আপনারা ফ্রান্সে পড়াশোনা করার কথা চিন্তা করে থাকেন এবং অন্য কোনো দেশের কথা যদি চিন্তা না করেন, তাহলে অবশ্যই আপনারা ফরাসি ল্যাঙ্গুয়েজটা শিখে আসলেই আইএলটিএসের থেকে বেশি আপনাদের কাজে দিবে। কারণ ফ্রান্সে যেহেতু ইংলিশটা একটু কম চলে কম্পেয়ার টু ফ্রেঞ্চ, এখানে ওরা মাদার ল্যাঙ্গুয়েজটাকে খুব বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। সব জায়গায় আপনার কিন্তু ফরাসি ল্যাঙ্গুয়েজটাই বেশি কাজে লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।